কোনো দেশের অর্থনৈতিক উন্নতিতে খনিজ সম্পদের ভূমিকা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই যে দেশ যত বেশি খনিজ সম্পদে সমৃদ্ধ হবে সেই দেশ অর্থনৈতিক দিক থেকে তত বেশি হবে সম্ভাবনাময়, তত বেশি উজ্জ্বল এবং তত বেশি এগিয়ে থাকবে। তো এই যে খনিজ সম্পদের কথা বলছি, তাহলে সেই খনিজ সম্পদ সেটা আসবে কোথা থেকে? দেখো আমি তোমাদেরকে এখানে দেখিয়েছি কি ভূপৃষ্ঠ অথবা ভূগর্ভ থেকে যে সমস্ত বস্তু উত্তোলন করা হয় এবং সেই বস্তু যখন মানুষের চাহিদা পূরণ করতে সক্ষম হয় তখনই তাকে কিন্তু বলা হয় তাকে খনিজ। আর তাহলে খনিজ সম্পদ কি সেটা এখানে দেখিয়েছি। দেখো এই সমস্ত খনিজ যেগুলোকে উত্তোলন করা হলো সেই সমস্ত খনিজ যখন উত্তোলনের পরে বাণিজ্যিকভাবে লাভজনক হয়ে ওঠে তখনই তাকে বলা হবে খনিজ সম্পদ। সম্পদ অর্থাৎ রিসোর্স আমরা কখন বলি? যখন কোনো বস্তু বা পদার্থ বা যা কিছুই সেটা যখন মানুষের চাহিদা পূরণ করতে সক্ষম হয়, মানুষের কাজে লাগে এবং সে যদি আবার তাকে আর্থিকভাবে সমৃদ্ধ করে তোলে তাহলে তাকে তো অবশ্যই সম্পদ বলতেই হবে। তাহলে খনি থেকে আহরিত বস্তু সামগ্রী যখন মানুষের কাছে বাণিজ্যিকভাবে লাভজনক হয়ে ওঠে তখনই তাকে বলা হবে খনিজ সম্পদ। এই যে খনিজ সম্পদের কথা বলা হলো, ভূপৃষ্ঠের বা ভূগর্ভের শিলাস্তরে কত রকম খনিজ সম্পদ পাওয়া যায় সেই সম্পর্কে হয়তো তোমাদের কোনো ধারণাই নেই। তার জন্য আমি এখানে তোমাদের দেখিয়েছি যে প্রায় ষোলোশো ধরনের খনিজ সম্পদ পাওয়া যায়। এইবার এই যে খনিজ সম্পদের কথা বলছি সেটা আবার দুরকম হতে পারে। কিছু কিছু খনিজ সম্পদ যেগুলো মৌলিক, আবার কিছু কিছু খনিজ সম্পদ যেগুলো হয় যৌগিক। তো মৌলিক খনিজের মধ্যে আমি এখানে উদাহরণগুলো দিয়েছি, দেখো তামা, সোনা, রূপা, হীরা, গন্ধক, এগুলো হচ্ছে মৌলিক খনিজ। আর যেগুলো যৌগিক খনিজ বলছি সেগুলোর মধ্যে কি কি আসবে? অভ্র আসবে, বক্সাইট, খনিজ তেল, চুনাপাথর, ম্যাঙ্গানিজ, এই সমস্ত হচ্ছে যৌগিক খনিজ। তো এই যে আমরা খনিজের কথা বলছি, তাহলে খনিজের বৈশিষ্ট্য আমরা কি জানতে পারবো? খনিজ কাকে বলে সেটা জানতে পারলাম। খনিজের বৈশিষ্ট্য হিসাবে আমি তোমাদেরকে কতগুলো পয়েন্ট দেখিয়েছি, দেখে নাও, আর সেগুলো একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে প্রথমেই যে বৈশিষ্ট্যটার কথা বলেছি সেটা হচ্ছে প্রাকৃতিক। খনিজকে মানুষ তৈরি করতে পারে বা কৃত্রিম উপায়ে সৃষ্টি করা হয় এমন কিন্তু নয়, প্রাকৃতিকভাবে এটা প্রদত্ত হয়, প্রাকৃতিকভাবে পাওয়া যায়। তারপরে বলা হয়েছে খনিজ হচ্ছে গচ্ছিত, যেহেতু প্রকৃতির থেকে এটা পাওয়া যায় তাই এর ভাণ্ডার হচ্ছে গচ্ছিত। এটা একটা নির্দিষ্ট পরিমাণে নির্দিষ্ট মাত্রায় থাকে, তাই তাকে গচ্ছিত সম্পদ বলা হয়ে থাকে। এরপরে বলা হচ্ছে পুনর্ভব নয়। বেশিরভাগ খনিজ যেটা ব্যবহারের ফলে নিঃশেষিত হয়ে যায়, পুনরায় কিন্তু তাকে ফিরিয়ে আনা যায় না, তাই এটা অপুনর্ভব সম্পদ, এটাকে কিন্তু পুনর্ভব সম্পদ বলা যাবে না। তারপরে বলা হচ্ছে অজৈব প্রকৃতি। খনিজের প্রকৃতিটা হয়ে থাকে মূলত অজৈব ধরনের। এখানে একটু বলে রাখি যে অধিকাংশ খনিজ অজৈব প্রকৃতির হলেও কিছু কিছু আবার রয়েছে যেটা জৈব উপাদানে গঠিত। যেমন আমরা কয়লার কথা বলতে পারি, আমরা খনিজ তেলের কথা বলতে পারি। আবার দেখো এইখানে যে বলেছিলাম পুনর্ভব নয়, মানে খনিজ পুনর্ভব নয়, বেশিরভাগ খনিজই হচ্ছে অপুনর্ভব, একবার ব্যবহারের ফলে সেটা শেষ হয়ে যায়, পুনরায় ফিরিয়ে আনা যায় না। তবে এক্ষেত্রেও কিছু কিছু ব্যতিক্রম থেকে থাকে, যেমন ধরো তামা, লোহা, সোনা, রূপা, এগুলোকে কিন্তু আবার নতুন করে ফিরিয়ে আনা যায়। তো এই রকমই আরও একটা বৈশিষ্ট্য যেটা বলেছি সেটা হচ্ছে অবস্থান নির্ভর করে কার? খনিজের। খনিজের অবস্থান নির্ভর করবে কিসের ওপরে? না সেটা শিলা এবং জলবায়ুর প্রকৃতির ওপরে। শিলার ধরন ধারণ কীরকম, তার প্রকৃতি কেমন সেটার ওপরে, এবং জলবায়ুটা কীরকম তার উপরে নির্ভর করবে খনিজ সম্পদের অবস্থান। যেমন যদি আমরা শিলার প্রকৃতি প্রথমে ধরে নিই, তাহলে দেখো পাললিক শিলায় তোমরা জানো কি পাওয়া যায়, সেখানে কয়লা পাওয়া যায়, খনিজ তেল পাওয়া যায়, প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। তাহলে এই খনিজগুলো কিন্তু ওই শিলার প্রকৃতির উপর নির্ভর করছে। এই সমস্তগুলো কিন্তু আবার আগ্নেয় বা রূপান্তরিত শিলায় পাওয়া যাবে না। আবার আমরা যদি দেখি আগ্নেয় আর রূপান্তরিত শিলার ক্ষেত্রে কি পাবো, সেখানে তামা, দস্তা, ম্যাঙ্গানিজ এই সমস্তগুলো কিন্তু আমরা পাবো, লোহা, এইগুলো কিন্তু আবার পাললিক শিলায় আমরা পাবো না, আগ্নেয় এবং রূপান্তরিত শিলাতেই পাবো। তাহলে বোঝা গেল যে শিলার প্রকৃতির ওপর খনিজ নির্ভর করে থাকে, মানে খনিজের অবস্থান নির্ভর করে। আবার জলবায়ুর দিক থেকে যদি আমরা দেখি তাহলে আর্দ্র ক্রান্তীয় আর উপক্রান্তীয় অঞ্চলে যেমন বক্সাইট পাওয়া যায়, এটা কিন্তু আবার অন্য কোথাও পাওয়া যাবে না। আশা করছি তাহলে বৈশিষ্ট্যগুলো বুঝতে পেরেছো। এরপর আমরা যেটা দেখে নেব সেটা হচ্ছে গুরুত্ব, খনিজের কি গুরুত্ব বা অর্থনীতিতে তার ভূমিকাটা কি। দেখো প্রথমে যে গুরুত্বের কথা বলেছি সেটা হচ্ছে শক্তির উৎস। যে কোনো শক্তি সম্পদের মূল উৎসই হচ্ছে কিন্তু এই খনিজগুলো। সেটা বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, সেটা তোমার গৃহস্থালির কাজে হতে পারে, কৃষিক্ষেত্রে হতে পারে, যে কোনো শিল্প কারখানায় হতে পারে। সেখানে কিন্তু শক্তি সম্পদের জন্য খনিজকে মূলত ব্যবহার করা হয়ে থাকে এবং তার মধ্যে আমরা দেখব কয়লার ব্যবহার রয়েছে, পেট্রোলিয়ামের ব্যবহার রয়েছে, প্রাকৃতিক গ্যাসের ব্যবহার রয়েছে। সুতরাং খনিজের যে অপরিসীম গুরুত্ব রয়েছে শক্তির উৎস হিসাবে সেটা বোঝা গেল। নেক্সট পয়েন্টে বলা হয়েছে কি কাঁচামাল। যে কোনো শিল্পের প্রাথমিক যে কাঁচামাল সেটা হতে পারে তোমার ইস্পাত শিল্প, লৌহ ইস্পাত মানে লৌহ আকরিক বা লৌহ ইস্পাত শিল্প হতে পারে। শিল্পের কাঁচামাল কিন্তু অবশ্যই হবে যে কোনো খনিজ। তাহলে এটাও এর একটা অন্যতম গুরুত্ব। তারপরে বলছি বাণিজ্য উন্নতি। দেখো যে দেশ যত বেশি খনিজ সম্পদে সমৃদ্ধ হবে সেখানকার রপ্তানি বাণিজ্য তত উন্নত হবে। আবার যে দেশ খনিজ সম্পদহীন হয়ে থাকবে তাদের আমদানি বাণিজ্য উন্নতি হবে। তাহলে বাণিজ্যের উন্নতিতেও কিন্তু খনিজ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তারপরে বলেছি পরিবহন উন্নতি। কোনো একটা এলাকা যেটা খনিজ সম্পদে সমৃদ্ধ সেটা রপ্তানি বা অন্যান্য দ্রব্য আমদানির ক্ষেত্রে কি হয়, সেখানে যেহেতু তাকে কেন্দ্র করে শিল্প কারখানা গড়ে ওঠে, তাই সেখানকার পরিবহন ব্যবস্থা হবে অত্যন্ত উন্নত প্রকৃতির, সুতরাং পরিবহন ব্যবস্থার উন্নতি সাধন হবে। তারপরে বলা হয়েছে কর্মসংস্থান। খনিজ সম্পদে সমৃদ্ধ এলাকা যেখানে খনিজ পাওয়া যাচ্ছে অনেক পরিমাণে, সেই সম্পদটাকে সংগ্রহ করা এবং তাকে ব্যবহারযোগ্য করে তোলা, সেই সমস্ত কাজের জন্য প্রচুর শ্রমিকের প্রয়োজন হয়। সুতরাং অনেক বেকারের কিন্তু কর্মসংস্থানের সুযোগ হয়। তারপরে বলা হয়েছে উন্নয়ন, সার্বিক একটা উন্নয়ন সাধিত হয় কিন্তু এই খনিজকে কেন্দ্র করে। ধরো যে সমস্ত বিরল জনবসতিযুক্ত এলাকা, সেই বিরল বসতি অঞ্চলেও যদি কোনো কারণে জানতে পারা যায় যে সেখানে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ রয়েছে, তাহলে সেখানে কিন্তু সেই সম্পদটাকে কেন্দ্র করে গ্রাম, শহর, নগর গড়ে উঠতে থাকে এবং পরবর্তীকালে সেটা একটা বড় জনপদে পরিণত হয়ে যায়। এবং তারপরে ওই খনিজকে কেন্দ্র করে সেখানকার শিল্প, বিজ্ঞান, চেতনা, স্বাস্থ্য সার্বিকভাবে একটা উন্নয়ন পরিলক্ষিত হয়। আর ঠিক সেই কারণেই বলা হয় যেই দেশ খনিজ সম্পদে যত বেশি সমৃদ্ধ, সেই দেশ অর্থনৈতিক দিক থেকে তত বেশি উন্নত হয়ে থাকে। যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে পারি যুক্তরাষ্ট্রের কথা, আমরা উদাহরণ হিসেবে বলতে পারি কানাডার কথা। ক্লাস টুয়েলভের তৃতীয় সেমিস্টারের সমস্ত ছাত্রছাত্রী তোমাদের প্রত্যেককে চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন এই উপস্থাপনা। আজকের উপস্থাপনায় তোমাদের ভূগোল বিষয়ের সিলেবাস অনুযায়ী পার্ট সিতে যেটা রয়েছে ভারতের ভূগোল, তার যে তৃতীয় ইউনিট অর্থাৎ খনিজ ও শক্তি সম্পদ, যেটাকে কিনা বলা হচ্ছে মিনারেল অ্যান্ড পাওয়ার রিসোর্সেস, তার উপরে আজকের সম্পূর্ণ উপস্থাপনা থাকছে তোমাদের জন্য। ক্লাসটা সম্পূর্ণটা বুঝে নাও এবং এখান থেকে কোন কোন ধরনের এমসিকিউ প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে সেটাও কিন্তু তোমাদের জানিয়ে দেবো। নোট ডাউন করার জন্য অবশ্যই হাতের কাছে খাতা পেন রাখো। আর এখন দেখে নাও সরাসরি ক্লাসটা। দেখো, এই অধ্যায় থেকে যে যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আসার সম্ভাবনা রয়েছে তার মধ্যে আকরিকগুলোর নাম কিন্তু তোমাকে ভালো করে জেনে রাখতে হবে, যে সমস্ত শ্রেণী বিভাগগুলো রয়েছে সেগুলো ভালো করে জেনে রাখতে হবে। তো এতক্ষণে তোমরা নিশ্চয়ই খনিজ কাকে বলে, খনিজ সম্পদ কাকে বলে, বা খনিজ সম্পদের যে ভাগটা বা খনিজের যে বৈশিষ্ট্য বা গুরুত্ব সেটা নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। এরপরে আমরা একটা দেখে নেব খনিজের শ্রেণী বিভাগ। এখানে কিন্তু তোমাদের যেটা দেখিয়েছি সেটা হচ্ছে খনিজ সম্পদ মূলত দুভাবে পাওয়া যায়, মৌলিক খনিজ আর যৌগিক খনিজ, সেটা বলেছি। কিন্তু টাইপস অফ মিনারেলস অর্থাৎ খনিজের যে প্রকৃত শ্রেণী বিভাগ সেটা সম্পর্কে এবারে জানতে হবে। দেখো, এখানে এই যে শ্রেণী বিভাগটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে টাইপস অফ মিনারেলস বা খনিজের শ্রেণী বিভাগ বা কি কি ধরনের খনিজ হয়ে থাকে। তো প্রথমেই বলা হচ্ছে যে শ্রেণী বিভাগটা যে করা হবে সেটা দুটো ভিত্তিতে, একটা হচ্ছে উৎপত্তি অনুসারে আর একটা প্রকৃতি অনুসারে। উৎপত্তি অনুসারে মূলত খনিজকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে জৈব খনিজ আর একটা অজৈব খনিজ। জৈব খনিজ হিসাবে যেগুলোর কথা বলা যায় সেটা হচ্ছে কয়লা, পেট্রোলিয়াম, আমি এখানে তোমাদের দেখিয়ে দিয়েছি। আর অজৈব খনিজ হিসেবে যেগুলোর কথা বলতে পারি, যেখানে জৈব পদার্থের দেহাবশেষ থাকবে না, অর্থাৎ সেখানে আমরা বলবো লোহা, তামা, এইরকমই আরও অন্যান্য সামগ্রীর কথা, অন্যান্য খনিজের কথা। তো এই হয়ে গেল উৎপত্তি অনুসারে খনিজের যে শ্রেণী বিভাগ। আর একটা আমরা বলেছি কি প্রকৃতি অনুসারে খনিজের শ্রেণী বিভাগ।
খনিজ সেটার প্রকৃতি কেমন সেই বৈশিষ্ট্যের ভিত্তিতে তাকে আবার কিন্তু তিনটে ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে ধাতব খনিজ, একটা অধাতব খনিজ, আর একটা জ্বালানি খনিজ। ধাতব খনিজ তাহলে কোনগুলো? যে সমস্ত খনিজের ধাতব বৈশিষ্ট্য বা গুণাগুণ বর্তমান তাদেরকেই বলা হবে ধাতব খনিজ। সেই অনুযায়ী দেখো ধাতব খনিজকেও আবার ভাগ করা হচ্ছে কিরকম ভাবে, লৌহবর্গীয়, লৌহ সংকর, অলৌহবর্গীয় আর মূল্যবান। এগুলো কি একটু বুঝে নাও। তাহলে যেটাকে আমরা লৌহবর্গীয় বলছি, লৌহবর্গীয় ধাতব খনিজ যেটাকে বলছি সেটা কি না সেই খনিজে লোহার প্রাধান্যই শুধুমাত্র থাকবে, তাই সেটাকে বলা হচ্ছে লৌহবর্গীয়। সুতরাং এর উদাহরণ হিসেবে আমরা লোহার কথাই বলবো। এরপরে বলা হয়েছে লৌহ সংকর। তাহলে লৌহ সংকর মানে এক্ষেত্রে সংকরের সংকর যে খনিজ তৈরি হবে তার জন্য লোহাটার ব্যবহার হয় কম এবং তার সঙ্গে অন্যান্য কিছু ব্যবহার হয়। তো সেখানে লৌহ সংকর হিসেবে আমরা ম্যাঙ্গানিজের কথা বলতে পারি, সেটা এর উদাহরণ লৌহ সংকরের। আবার বলা হচ্ছে অলৌহবর্গীয়, যেখানে কিন্তু লোহার পরিমাণ প্রায় নেই বললেই চলে, যেমন আমরা বলতে পারি তামা, দস্তা, সীসা, টাংস্টেন, এগুলোর কথা বলতে পারি। আবার মূল্যবান খনিজ, সেগুলোর মধ্যে যে সমস্ত খনিজ অত্যন্ত মূল্যবান, যেমন আমরা মূল্যবান খনিজ হিসেবে যেগুলোর কথা বলতে পারি সেটা হচ্ছে সোনা, প্লাটিনাম, এগুলো আবার আমাদের মূল্যবান ধাতব খনিজ। নেক্সট যে ভাগটা আমরা দেখিয়েছি প্রকৃতি অনুসারে সেটা হচ্ছে অধাতব খনিজ, মানে যেখানে যে সমস্ত খনিজের ধাতব বৈশিষ্ট্য থাকবে না, তাহলে তাকে আবার কতগুলো ভাগে ভাগ করা হচ্ছে, সেটা হচ্ছে রাসায়নিক, স্থাপত্য, অন্যান্য। তাহলে রাসায়নিক হিসেবে আমরা বলতে পারি গন্ধকের কথা, আমরা বলতে পারি ফসফেটের কথা, আবার স্থাপত্য হিসাবে আমরা বলতে পারি মার্বেলের কথা আমরা বলতে পারি, আমরা গ্রানাইটের কথা বলতে পারি। এগুলো থেকে কিন্তু নানান রকমের স্থাপত্য কীর্তি হয়ে থাকে। আর অন্যান্য ক্ষেত্রে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে গ্রাফাইট বলতে পারি, অভ্র বলতে পারি। তো এই হচ্ছে আমাদের অধাতব খনিজ যেটা প্রকৃতি থেকে প্রাপ্ত। আর এরপরে বলা হয়েছে জ্বালানি। জ্বালানি মানে মূলত জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় যে সমস্ত খনিজকে যেগুলো প্রকৃতি থেকে প্রাপ্ত হয়, সেইগুলোকে আবার কতগুলো ভাগে ভাগ করা হচ্ছে। প্রথম বলছি কঠিন খনিজ, তারপরে তরল, তারপর গ্যাসীয়, তারপরে পারমাণবিক। তাহলে এই কঠিন খনিজ হিসেবে আমরা কিসের কথা বলতে পারবো? কয়লার কথা বলতে পারি। তরল জ্বালানি খনিজ হিসেবে আমরা বলতে পারি পেট্রোলিয়ামের কথা। আবার গ্যাসীয় হিসেবে প্রাকৃতিক গ্যাসের কথা বলতে পারি। আর পারমাণবিক জ্বালানি খনিজ হিসেবে আমরা বলতে পারি ইউরেনিয়ামের কথা। মানে এগুলো আমরা উদাহরণ হিসেবে বলতে পারি। তো এই হয়ে গেল খনিজের শ্রেণীবিভাগ, যেটা হচ্ছে উৎপত্তি অনুসারে এবং প্রকৃতি অনুসারে যে ভাগগুলো সেগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। এইবার জায়গাটায় তোমাদের যেটা দেখিয়েছি জৈব অজৈব, এগুলো তোমাদের একটু ইংলিশ টার্মগুলো বলে দিই, কারণ তোমরা অনেকেই জানাও যে এই জায়গাগুলো একটু ইংলিশগুলো বলে দিলে তোমাদের বুঝতে সুবিধে হয়। তাহলে এটা হচ্ছে অর্গানিক মিনারেল, এটা হচ্ছে ইনঅর্গানিক মিনারেল, হয়ে গেল জৈব আর অজৈব।
এরপরে আমরা যেটা ধাতব বলেছি এটা হচ্ছে মেটালিক মিনারেল, এটা হচ্ছে অধাতব মানে নন মেটালিক মিনারেল, আর একটা হচ্ছে জ্বালানি যেটা হচ্ছে ফুয়েল, ফুয়েল মিনারেল। এখানে যেটা দেখিয়েছি লৌহবর্গীয় অর্থাৎ ফেরাস মিনারেল, এটা হচ্ছে ফেরো অ্যালয় মিনারেল, আর এটা হচ্ছে নন ফেরা ফেরাস মিনারেল, আর যেটা মূল্যবান সেটা হচ্ছে প্রেসিয়াস মিনারেল। এরপরে আমরা অধাতবতে দেখিয়েছিলাম রাসায়নিক মানে কেমিক্যাল মিনারেল, স্থাপত্য যেটা দেখিয়েছি সেটা হচ্ছে স্ট্রাকচারাল মিনারেল, আর এটা আদার মিনারেল। এই হয়ে গেল আমাদের যে শ্রেণী বিভাগটা দেখালাম, এটা আশা করছি বুঝতে পেরেছো। এরপরে আমরা একটা একটা করে আলোচনা করে নেব। এরপরে দেখো তোমাদের যে অধ্যায়টা এখন আমরা পড়ছি খনিজ ও শক্তি সম্পদ, তার মধ্যে খনিজের যেগুলো তোমাদের রয়েছে সিলেবাসে সেখানে তো তোমাদের যে ভূমিকা বা তার যে ধারণা, তার যে শ্রেণী বিভাগ সেগুলো সম্পর্কে বলে দিলাম খনিজের। এরপরে তোমাদের আর কি কি রয়েছে সিলেবাসে সেটা হচ্ছে বিভিন্ন রকম খনিজ রয়েছে, যেমন সেগুলো কি কি, লোহা, ম্যাঙ্গানিজ, বক্সাইট, তামা, অভ্র, এগুলোর কি কি পড়তে হবে তোমাকে, শ্রেণী বিভাগ পড়তে হবে, বন্টন পড়তে হবে আর ব্যবহার পড়তে হবে। তো এর ওপরে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকবে। তাই তোমাদের জন্য আমি এখানে একটা ছক করে দেখিয়েছি, ডায়াগ্রামের মতন করে দেখিয়েছি, তোমরা প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা নোট করতে পারো, এটা কিন্তু তোমাদের ভীষণভাবে কাজে লাগবে। এখান থেকে গুরুত্বপূর্ণ অনেক এমসিকিউ আসার সম্ভাবনা থাকে, মানে এখান থেকে বিভিন্ন রকম প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন ধরো আমি এখানে যে লোহার শ্রেণী বিভাগটা দেখিয়েছি, এর মধ্যে তোমাকে হয়তো বললো, মানে অপশানগুলো দিয়ে দিল, দিয়ে বললো এর মধ্যে উৎকৃষ্টতম কোনটা, তাহলে তার মধ্যে যেটা উৎকৃষ্টতম সেটা তোমাকে লিখতে হবে। তারপরে হয়তো বেশ কিছু তোমাকে আকরিকের নাম দিয়ে দিল বা শ্রেণী বিভাগ দিয়ে দিল, তার মধ্যে তামার কোনটা, মানে হয়তো লোহার একটা, তামার একটা, বক্সাইটের একটা, অভ্রের একটা, এরকম হয়তো সবার একটা করে দিয়ে দিল, দিয়ে বললো যে এর মধ্যে তামার আকরিক কোনটা। তাহলে তুমি যদি এই শ্রেণী বিভাগটা না জানো সেখান থেকে সেটা খুঁজে বার করতে পারবে না। তাই অবশ্যই তোমার এই শ্রেণী বিভাগটা ভালো করে পড়তে হবে, তার সঙ্গে সঙ্গে বন্টন পড়তে হবে, ব্যবহার পড়তে হবে। বন্টনের মধ্যে সর্বাপেক্ষা কোথায় বেশি পাওয়া যায় সেটা ভালো করে জানবে, কোনটা শ্রেণী বিভাগের মধ্যে কোনটা উৎকৃষ্ট মানের এটা জানবে। ব্যবহার তোমরা এমনি আগে পড়ে চলে এসেছো, এখন আরেকটু ভালো করে পড়ে নেবে। এবার তাহলে দেখো আমরা এই যে লোহার কথা বলছি, এটা হচ্ছে পৃথিবীর সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বহুমুখী ব্যবহার সম্পন্ন খনিজ হচ্ছে লোহা। এই কারণে লোহাকে কি বলা হয়ে থাকে? লোহাকে সকল শিল্পের মূল বলা হয়ে থাকে, কারণ সব জায়গাতেই বেশিরভাগ পরিমাণে লোহাকে ব্যবহার করা হয়ে থাকে। আর লৌহ ইস্পাত শিল্পের ক্ষেত্রে দেখা গেছে যে যেহেতু লোহাকে বেশি পরিমাণে ব্যবহার করা হচ্ছে, তাই কারণে কিন্তু একে আবার আধুনিক শিল্পের জন্য একটা উৎকৃষ্ট উপাদান হিসেবে ধরে নেওয়া হয়। আর লোহার এই বহুমুখী বা বহুবিধ ব্যবহারের কারণেই আধুনিক যুগকে লোহা যুগ বলে, আর আধুনিক সভ্যতাকে লোহা সভ্যতা বলা হয়ে থাকে লোহার এই বহুমুখী ব্যবহারের কারণে। এইবার এই যে লোহার কথা আমরা বলছি, তার শ্রেণী বিভাগ হিসেবে আমি তোমাদেরকে এখানে দেখিয়েছি। দেখো তোমরা মূলত চারটে পড়ে এসেছো, ম্যাগনেটাইট, হেমাটাইট, লিমোনাইট, সিডেরাইট।
এছাড়াও আরও আকরিক রয়েছে, তবে সেখান থেকে খুব কম পরিমাণে লোহা নিষ্কাশিত করা হয়ে থাকে। তো এই যে শ্রেণীবিভাগগুলো দেখিয়েছি তার মধ্যে আমি এখানে যেমন দেখিয়েছি দেখো ট্যাকোনাইট, এটা হচ্ছে একেবারে নিকৃষ্টতম, নিকৃষ্ট মানের লোহা, লৌহ আকরিক। তো এর মধ্যে সবথেকে উৎকৃষ্ট মানের কোনটা, সেটা অবশ্যই হচ্ছে কিন্তু এই ম্যাগনেটাইট। এটা ভালো করে মনে রাখবে। তোমাকে হয়তো চারটে অপশান দিয়ে দিল, চারটে অপশানের মধ্যে বলে দিল যে এর মধ্যে উৎকৃষ্টতম লৌহ আকরিক কোনটি, অবশ্যই হচ্ছে ম্যাগনেটাইট। আর হেমাটাইট এরও উৎকর্ষতা অনেকটাই বেশি, কিন্তু ম্যাগনেটাইট হচ্ছে সর্বোৎকৃষ্ট, আর এটাকে অতি উৎকৃষ্ট বলা যেতে পারে। ম্যাগনেটাইটের বৈশিষ্ট্য হচ্ছে এটা ঘন কৃষ্ণ বর্ণের বা ঘন কালো রঙের হয়ে থাকে, আর এটা হেমাটাইট কিছুটা লালচে বর্ণের হয়ে থাকে। এরপরে আমরা এই যে লিমোনাইট দেখছি, এটা হচ্ছে হলদে বাদামি বর্ণের হয়ে থাকে, আর যেটা সিডেরাইট সেটা ধূসর বাদামি বর্ণের হয়ে থাকে। তাহলে বর্ণগুলো বলে দিলাম, এর মধ্যে কোনটা উৎকৃষ্ট মানের সেটা বলে দিলাম। তোমরা এখান থেকে কিন্তু বন্টন আর ব্যবহারটা একটু পড়ে নেবে, এখানে তো বোঝানোর কিছু নেই, এগুলো একটু দেখে নেবে। এর মধ্যে গুরুত্বপূর্ণ যেটা সেটা আমি একটু বলে দিই। এই যে ম্যাগনেটাইট উৎকৃষ্ট মানের, এর চৌম্বকত্ব মাত্রা এত বেশি যে একে প্রাকৃতিক চুম্বক বলা হয়ে থাকে। আবার হেমাটাইট যেটা, এটাকে আবার কিন্তু বলা হয় শিল্পীয় লোহা, তার কারণ বিভিন্ন শিল্পে এই শ্রেণীর যে শ্রেণী বিভাগটা এটা কিন্তু বেশি পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে এই হেমাটাইট শ্রেণীটা, তাই একে বলা হয়ে থাকে শিল্পীয় লোহা। এখানে আরো একটু যেটা তোমাকে জেনে রাখতে হবে সেটা হচ্ছে বিশ্বের বৃহত্তম লৌহ খনি কোনটা, সেটা হচ্ছে ব্রাজিলের কারাজাস। আর তারই সঙ্গে সঙ্গে আমাদের যেটা সর্বোৎকৃষ্ট মানের ম্যাগনেটাইটের কথা বললাম, ভারতের কুদ্রেমুখ, সেখানে হচ্ছে এই ম্যাগনেটাইট সর্বোৎকৃষ্ট মানের যেটা লোহা সেটা কিন্তু পাওয়া যায় ভারতের কুদ্রেমুখে। তাহলে এই যে কুদ্রেমুখের কথা বলছি, সেখানে ভারতের বৃহত্তম ম্যাগনেটাইট খনি আছে ঠিকই, কিন্তু ভারতে যে পরিমাণ লৌহ আকরিক পাওয়া যায়, লোহা পাওয়া যায়, তার অধিকাংশটাই হচ্ছে হেমাটাইট শ্রেণীর হয়ে থাকে। এইবার এখান থেকে তোমাদের আরো এমসিকিউ আসার সম্ভাবনা রয়েছে এমন আরো কয়েকটা প্রশ্নের কথা বলে দিই। যেমন ধরো আমরা বলছি তাহলে কি যে বিশ্বের সব থেকে বেশি বড় লোহার খনি কোনটা সেটা যেমন বললাম, তেমনি ভারতের কোথায় ম্যাগনেটাইট খনি রয়েছে বৃহত্তম সেটা বলেছি। এরপরে তোমরা একটু জেনে নাও বাইলাডিলা, এটা হচ্ছে ছত্তিশগড় রাজ্যের বৃহত্তম লৌহ খনি। তাহলে এখানে প্রত্যেকটা কিন্তু বুঝে নাও, প্রয়োজনে অবশ্যই নোট করো। আর আমরা যেটা কুদ্রেমুখের কথা বললাম সেটা হচ্ছে ভারতের বৃহত্তম ম্যাগনেটাইট খনি, কিন্তু ভারতের বৃহত্তম লোহা খনি যদি তোমাকে জানতে চাওয়া হয় সেটা কিন্তু ম্যাগনেটাইট নয়। ম্যাগনেটাইট হিসাবে বড় যেটা সেটা বললাম ভারতের কুদ্রেমুখ। আর ভারতের বৃহত্তম লোহা খনি যদি তোমাকে জানতে চাওয়া হয় তাহলে সেটা তোমাকে বলতে হবে কেওনঝড়ের বলদা। আবার ভারতের বৃহত্তম লোহা সঞ্চয় ভাণ্ডার সেটা হচ্ছে ঝাড়খণ্ডের চিড়িয়া। প্রত্যেকটা কিন্তু আলাদা, এগুলো ভালো করে নোট করে রাখো, এখান থেকে এমসিকিউ আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি, তাই বারবার করে অ্যালার্ট করছি। আবার যদি তোমাকে জানতে চাওয়া হয় ভারতের বৃহত্তম লৌহ আকরিক উৎপাদক রাজ্য কোনটি, তাহলে সেটা হবে ওড়িশা। আর লৌহ আকরিক উৎপাদনের দিক থেকে বিশ্বে ভারতের স্থান হচ্ছে চতুর্থ। ব্যাস, এই হয়ে গেল আমাদের লোহা সম্পর্কে। তো এখান থেকে বন্টন আর ব্যবহারটা তোমরা একটু দেখে রাখবে, ব্যবহারটা সবাই জানো, তাও একটু দেখে রাখবে। এরপরে চলে আসছি ম্যাঙ্গানিজ। ম্যাঙ্গানিজ ম্যাঙ্গানিজটা কি মূলত হচ্ছে একটা লৌহ সংকর ধাতু। এই ম্যাঙ্গানিজ সম্পর্কে আমাদেরকে যেগুলো জানতে হবে, এরও শ্রেণী বিভাগ, বন্টন, ব্যবহার জানতে হবে। দেখো শ্রেণী বিভাগ আমি এখানে দেখিয়েছি পাইরোলুসাইট, সাইলোমিলেন, ম্যাঙ্গানাইট, হসম্যানাইট। এছাড়া আরও কিছু কিছু থাকতে পারে, তবে এগুলোর মাত্রা বেশি পরিমাণে রয়েছে। তো ম্যাঙ্গানিজ এটা নিষ্কাশন করা হয়, আকরিক থেকে নিষ্কাশন করা হয় যে পদ্ধতিতে, সেটাকে বলা হয় ইলেকট্রোলাইটিক পদ্ধতি। খুব ভালো করে মনে রাখো, নোট ডাউন করো, কারণ এগুলোই তোমার কিন্তু এমসিকিউতে আসবে। তাহলে ম্যাঙ্গানিজ নিষ্কাশনের যে পদ্ধতি সেটাকে বলা হচ্ছে ইলেকট্রোলাইটিক পদ্ধতি। যতগুলো আকরিক দেখিয়েছি ম্যাঙ্গানিজের, তার মধ্যে পাইরোলুসাইট এটা হচ্ছে সর্বোৎকৃষ্ট মানের ম্যাঙ্গানিজের আকরিক। এবার এর নিষ্কাশন পদ্ধতিটার নাম কি সেটাও বলে দিয়েছি। তো বিশ্বের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং বৃহত্তম যে ম্যাঙ্গানিজ আকরিক সেটার নাম হচ্ছে জর্জিয়ার চিরাতুয়া। আর ভারতের বৃহত্তম যে ম্যাঙ্গানিজ খনিজ সেটা হচ্ছে মধ্যপ্রদেশের বালাঘাট। তাহলে দুটো বলে দিলাম, বিশ্বের কোনটা বৃহত্তম, ভারতের কোনটা বৃহত্তম, দুটো বলে দিয়েছি। এইবার ভারত এই ম্যাঙ্গানিজ উৎপাদনের দিক থেকে বিশ্বে কত নম্বর জায়গা পেয়েছে সেটা হচ্ছে ষষ্ঠ স্থান অধিকার করেছে। এগুলো কিন্তু ভালো করে নোট করো। এখান থেকে তোমাকে এরকম প্রশ্নও করতে পারে যে পৃথিবীর সর্বপ্রধান লৌহ সংকর ধাতুর নাম কি, তাহলে সেক্ষেত্রেও কিন্তু লিখবো আমরা ম্যাঙ্গানিজ। এরপর দেখো ম্যাঙ্গানিজ কোথায় সব থেকে বেশি পরিমাণে ব্যবহার করা হয়, সেটা হচ্ছে লৌহ ইস্পাত শিল্পে। আর ম্যাঙ্গানিজের আকরিকগুলোর মধ্যে যেমন পাইরোলুসাইট এটা হচ্ছে সর্বোৎকৃষ্ট মানের, তেমনি নিকৃষ্ট মানের হচ্ছে হসম্যানাইট। ম্যাঙ্গানিজের যে সমস্ত ব্যবহারগুলো রয়েছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ব্যবহার বলে রাখি, এখান থেকেও আসতে পারে এমসিকিউ, সেটা হচ্ছে বিভিন্ন রকম ধাতুর সঙ্গে মিলেমিশে এই ম্যাঙ্গানিজকে মিশ্রিত করে মিশ্র ধাতু তৈরি করা হয়ে থাকে। যেমন তামা, দস্তা, লোহা, ম্যাঙ্গানিজ আর অ্যালুমিনিয়াম মিলিত হয়ে যেটা তৈরি হয়, যে মিশ্র ধাতুটা তৈরি হয় সেটা হচ্ছে ম্যাঙ্গানিজ ব্রোঞ্জ। আবার তামার সঙ্গে নিকেল আর ম্যাঙ্গানিজ মিলে তৈরি হয় ম্যাঙ্গানিন। আবার তামা, অ্যালুমিনিয়াম আর ম্যাঙ্গানিজ মিলিত হয়ে তৈরি হয় হাউসলার, বা আবার সেটাকে হেউসলারও বলা হয়ে থাকে। তো এই রকমভাবে ম্যাঙ্গানিজকে মিশ্র ধাতু বা সংকর ধাতু উৎপাদনের ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও তোমরা আরও যে সমস্ত ব্যবহারগুলো রয়েছে সেগুলো একটু দেখে রাখবে আর বন্টনটাও দেখে রাখবে। এই হয়ে গেল তাহলে আমাদের ম্যাঙ্গানিজ। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে বক্সাইট। এই বক্সাইট সম্পর্কেও আমরা জানবো। বক্সাইটের শ্রেণী বিভাগে দেখো দেখিয়েছি গিবসাইট, ডায়াস্পোর, বোহেমাইট, আরো অনেকগুলো রয়েছে, তবে তার মধ্যে এইরকম এইগুলোই হচ্ছে মূলত প্রধান।
তো বক্সাইটের তোমরা কি কি জানবে তাহলে শ্রেণী বিভাগটা তো দেখিয়ে দিলাম, এছাড়াও বন্টন, ব্যবহার এই দুটো দেখে রাখবে। এই যে বক্সাইটের কথা আমরা বলছি, বক্সাইট হচ্ছে অলৌহবর্গীয় ধাতব খনিজ, সেটা তোমাদেরকে আগেই দেখিয়েছি। এটা কিন্তু ক্ষয়িষ্ণু প্রকৃতির এবং গচ্ছিত সম্পদ। ফ্রান্সের বক্সে প্রথম এই এটা সন্ধান পাওয়া গেছিল, তার থেকে এর নাম হয়ে গেল বক্সাইট। আর এই বক্সাইটটা আসলে কি, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের আবার আকরিক। অ্যালুমিনিয়ামের যে চারটে আকরিক রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে বক্সাইট। বক্সাইট, কেওলিনাইট, করান্ডাম আর ক্রায়োলাইট, এই চারটে হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক, আর তার মধ্যে প্রধান হচ্ছে বক্সাইট, সেটা আগেই বলেছি। তাহলে এই বক্সাইটের আবার আমরা যে শ্রেণী বিভাগগুলো দেখলাম সেটা হচ্ছে গিবসাইট, ডায়াস্পোর আর বোহেমাইট। অস্ট্রেলিয়ার উইপা হলো বিশ্বের বৃহত্তম বক্সাইট খনি। এই বক্সাইট উত্তোলনের দিক থেকে ভারত বিশ্বে পাঁচ নম্বর স্থান অধিকার করেছে বা পঞ্চম স্থান অধিকার করেছে, আর ভারতের মধ্যে বক্সাইট উত্তোলনে প্রথম স্থান অধিকার করেছে ওড়িশা। আর ভারতের বৃহত্তম বক্সাইট খনি সেটা হচ্ছে কোরাপুটের পঞ্চপথমালি। এরপরে আমরা যেটা আলোচনা করে নেব সেটা হচ্ছে তামা। তবে সেটা সম্পর্কে জানার আগে একটু বলে দিই, আজকে কিন্তু আজকের এই যে উপস্থাপনা, এখানে আমরা শুধুমাত্র খনিজ সম্পদটা সম্পর্কে জানবো পার্ট ওয়ান হিসাবে। তারপরে পার্ট টু আসবে তোমাদের জন্য, যেখানে আমরা জানবো শক্তি সম্পদ হিসাবে। তাহলে খনিজ সম্পদ অর্থাৎ মিনারেল সম্পর্কে আজকে আমরা এই উপস্থাপনায় জানছি। নেক্সট পার্টে আমরা যেটা জানবো সেটা হচ্ছে পাওয়ার রিসোর্সেস। তাহলে এই খনিজ সম্পর্কে যেহেতু আমরা আজকের উপস্থাপনায় জানছি, আর তোমরা যেহেতু মনোযোগ সহকারে এতটা সময় ধরে দেখছো বলেই আমার ধারণা, তাই তোমাদেরকে একটা টাস্ক দিই। যারা যারা মনোযোগ সহকারে দেখছো তারা সেই টাস্কটা খুব সহজেই করতে পারবে। সেটা হচ্ছে কমেন্টে তোমরা লিখে দাও মিনারেল, তাহলে আমি বুঝবো যে এতক্ষণ পর্যন্ত তোমরা খুব ধৈর্যের সঙ্গেই কিন্তু সম্পূর্ণ ক্লাসটা দেখছো। আর এই যে তোমাদেরকে ছকের মাধ্যমে এটা আমি দেখিয়ে দিলাম, এটা তোমাদের কেমন লাগলো এই পন্থাটা, বা যে ছোট ছোট প্রশ্নগুলো যেগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলো যে তোমাদের জানিয়ে দিচ্ছি এই উপস্থাপনার মাঝে মাঝেই, সেটা তোমাদের কেমন লাগছে, তোমরা কি এই ধরনের পরিবেশনা চাইছো নাকি থ্রু পড়া চাইছো, সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো। আজকের উপস্থাপনাটা তোমার কেমন লাগলো সেটা জানাতে পারো। যদি ভালো লাগে লাইক করতে হবে, তার সঙ্গে সঙ্গে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। আর এখন শুধুমাত্র লাইক করলে হবে না, সঙ্গে সঙ্গে হাইপ করতে হবে। এখন দেখবে ভিডিওটা চললেই হাইপের একটা অপশান আসে, সেটাও করে দাও, তাহলে তোমার বন্ধুদের মধ্যে অনেকেই কিন্তু এই ক্লাসটা পেয়ে যাবে এবং তাদের উপকারে আসবে। চ্যানেলে যদি প্রথম এসে থাকো সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই অল করে দাও এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য। তোমাদের এই যে ভারতের ভূগোল, এর কিন্তু সামান্য অংশ যার বাকি রয়েছে, পরপর কিন্তু ক্লাসগুলো আসতে থাকবে, তাই নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে এবং দেখতে হবে। তো এরপরে আমরা তাহলে যেটা জেনে নেব সেটা হচ্ছে তামা।
তামা, এইটার কি ধরনের খনিজ সেটা জানবো এবং তার যে আকরিকগুলো রয়েছে বা তার যে শ্রেণীবিভাগগুলো রয়েছে সেগুলো সম্পর্কেও জানবো। তো এই তামা হচ্ছে মূলত অলৌহবর্গীয় ধাতব অজৈব খনিজ। আর এটা কি হচ্ছে গচ্ছিত, অর্থাৎ একে আবার ফেরত যেহেতু নিয়ে আসা যায় না তাই এটাকে আবার অপুনর্ভব বলা যায়, ক্ষয়িষ্ণু বলা যায়। তো এই হচ্ছে তামা। তামার বিভিন্ন যে আকরিক রয়েছে তার মধ্যে উৎকৃষ্ট মানের হচ্ছে কিউপ্রাইট। কিউপ্রাইট হচ্ছে সর্বোৎকৃষ্ট মানের তামা। এই তামা মূলত বিভিন্ন কাজে তো ব্যবহার হয়, তবে বৈদ্যুতিক সরঞ্জাম শিল্পে কিন্তু এর ব্যবহার সর্বাধিক লক্ষ্য করা যায়। তো আমরা উৎকৃষ্ট মানের হিসাবে কিউপ্রাইটের কথা বলছি যেমন ঠিকই, কিন্তু সবথেকে বেশি পরিমাণে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে চ্যালকোপাইরাইট। তো এই চ্যালকোপাইরাইট হচ্ছে সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়, আর উৎকৃষ্ট মানের যেটা সেটা হলো কিউপ্রাইট। তো এই যে তামার ব্যবহারের কথা বললাম যে বৈদ্যুতিক শিল্পে কিন্তু এর ব্যবহার সবথেকে বেশি। এছাড়াও আমরা আরও যেগুলো জেনে নেব ওই ছোট প্রশ্নের জন্য, মানে এমসিকিউ প্রশ্নোত্তরের জন্য, সেটা হচ্ছে বিশ্বের বৃহত্তম যে তামার খনি সেটা কোথায় অবস্থিত? চিলির এসকোনদিদা, এটা হচ্ছে বিশ্বের বৃহত্তম তামার খনি। আর আমরা এই যে আকরিক থেকে যে তামার নিষ্কাশন সেটা কি যে পদ্ধতিতে করা হয় সেটাকে বলা হচ্ছে ইলেকট্রোলাইসিস পদ্ধতি। তাহলে চিলির এসকোনদিদা যেমন বিশ্বের বৃহত্তম তামার খনি, তেমনি ভারতের বৃহত্তম যে তামার খনি সেটা রয়েছে রাজস্থানের ক্ষেত্রীতে। আর ভারতের মধ্যে এই তামা উৎপাদনের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে মধ্যপ্রদেশ রাজ্য। তো বিশ্বের আমরা বৃহত্তম তামার খনি জেনেছি, কিন্তু বিশ্বের গভীরতম যে তামার খনি সেটা হচ্ছে বিংহাম ক্যানিয়ন। দুটো ভালো করে বুঝতে হবে, একটা হচ্ছে গভীরতম খনি, একটা বৃহত্তম খনি। গভীরতমটার নাম তাহলে বললাম বিংহাম ক্যানিয়ন, আর বৃহত্তম যেটা সেটা কিন্তু বলেছি এসকনদিদা। তো এইগুলো কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে। সংকর ধাতু বা মিশ্র ধাতু তৈরিতে কিন্তু তামার ব্যবহার অনেক পরিমাণে দেখা যায়। যেমন তোমরা এর আগে জেনে এসেছো তামা আর টিন মিলিয়ে তৈরি হয়ে থাকে ব্রোঞ্জ। তাছাড়া তামার সঙ্গে যখন সোনাকে মিলিয়ে দেওয়া হয় তখন সেটা হয়ে যায় গিনি সোনা। তামা আর দস্তা মিলিয়ে তৈরি হয় পিতল বা ব্রাস। আবার তামার সঙ্গে পিতল মেশালে সেটা হয়ে যায় জার্মান সিলভার। আবার তামা, টিন আর দস্তা মিলিয়ে তৈরি করা হয় কাঁসা। তেমনি তামা, টিন আর অ্যান্টিমনি মিলিয়ে হয় ব্যাবিট। তামা আর অ্যালুমিনিয়াম মিলিত হয়ে হয় ডুরালুমিন। আবার তামা আর নিকেল মিলিয়ে হয় মনেল। তো এই হয়ে গেল সমস্ত সংকর ধাতুর লিস্ট বলে দিলাম। এগুলো কিন্তু অনেক সময় এমসিকিউ আসতে পারে, একটা দিয়ে দিল কিছু এইটা প্লাস এটা, এবার সংকর ধাতুটার নাম চারটে অপশানে হয়তো দিয়ে দিল ভিন্ন ভিন্ন, তার মধ্যে কোনটা সঠিক উত্তর তোমাকে বাছতে হবে। এরপরে দেখো আমাদের যেটা বাকি থেকে গেল সেটা হচ্ছে অভ্র।
অভ্র হচ্ছে একটা অধাতব খনিজ সম্পদ। এটা বিদ্যুতের কুপরিবাহী এবং একেবারে স্বচ্ছ, কাঁচের মতো স্বচ্ছ প্রকৃতির হয়ে থাকে। এটা হচ্ছে এর বৈশিষ্ট্য হয়ে গেল। এবার এর যে শ্রেণী বিভাগ বা যে আকরিকগুলো রয়েছে তার মধ্যে দেখো মাস্কোভাইট, বায়োটাইট এগুলোর নাম লিখেছি। তো মাস্কোভাইট, বায়োটাইট এগুলো হচ্ছে উৎকৃষ্ট মানের, তবে সব থেকে উৎকৃষ্ট মানের যেটা সেটা হচ্ছে মাস্কোভাইট। তো তাহলে এটা হচ্ছে উৎকৃষ্ট মানের। কিসের কথা বললাম? অভ্রের কথা বললাম। এই মাস্কোভাইটকে আবার রুবি অভ্র বলা হয়ে থাকে, সাদা অভ্র এটাকে বলা হয়। ভারত তথা বিশ্বের বৃহত্তম অভ্র খনি হচ্ছে কোডারমা। আর এই কোড মানে উত্তোলনের দিক থেকে, অভ্র উত্তোলনের দিক থেকে বিশ্বে প্রথম স্থান অধিকার করেছে চীন। কিন্তু ভারতে যেহেতু কি রয়েছে, আমাদের বৃহত্তম অভ্রের খনিটা রয়েছে, তাই এ হচ্ছে বৃহত্তম রপ্তানিকারক দেশ। প্রধান রপ্তানিকারক দেশ মানে অভ্র রপ্তানিকারক দেশ যেমন ভারত, তেমনি প্রধান অভ্র সঞ্চয়ের দেশও কিন্তু ভারত। ভারতের প্রধান অভ্র উৎপাদক জেলা হচ্ছে নেল্লোর। আর অভ্র উত্তোলনের দিক থেকে বিশ্বে ভারত যে জায়গাটা পেয়েছে সেটা হচ্ছে ষষ্ঠ স্থান। ব্যাস, এই হয়ে গেল আমাদের টোটাল মিনারেল সম্পর্কে পড়া হয়ে গেল, অর্থাৎ খনিজ সম্পদ সম্পর্কে পড়া হয়ে গেল। পরবর্তী উপস্থাপনায় নিয়ে চলে আসবো শক্তি সম্পদ। আর এখন যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই এটা স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারো।